হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি স্বপ্ন রঙিন আজকে একটা নতুন রেসিপি নিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার রেসিপিটা কেমন হচ্ছে সেটা একবার আমার কমেন্ট সেকশানে জানিও। আর সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ থেকো, আর সুস্থ থাকাটা খুব জরুরি। তো আজকের আমি একটা রেসিপি দেখাচ্ছি, দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো। এটা একটা সাধারণ রেসিপি, তাও আমি কী পদ্ধতিতে বানাবো সেটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থেকো, আর ভালোবেসে আমার হাতটি ধরো, এগিয়ে চলার জন্য আমাকে সাহায্য করো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না বন্ধুরা। তাই আমার একান্ত অনুরোধ, তোমরা আমাকে সাহায্য করো। আর কেউ অ্যাড স্কিপ করে দেখবে না বন্ধুরা, তোমাদের ভালোবাসার আমার খুব প্রয়োজন। আমি ভালোবাসি তোমাকে, তোমাদের, তুমিও ভালোবাসো আমাকে, আমাকে, আমাদের। প্লিজ আমাদের সাহায্য করো। আমাদের মতো যারা, আমি আমি আমাদের মতো যারা ব্লগার বন্ধুরা আছে সবাইকেই সাহায্য করো প্লিজ প্লিজ প্লিজ। এটা আমি পাবলিকের কাছে একান্ত অনুরোধ আমার কাছে, প্লিজ একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ঠিক আছে বন্ধুরা, আমি এখন তাহলে শুরু করে দিচ্ছি রান্নাটা। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অনেক ভালোবাসা সবার জন্য।
দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ আর হচ্ছে বেগুনটা কেটে নিয়েছি, আর পেঁয়াজও কেটে নিয়েছি, বড় পেঁয়াজ ছিল বলে তাই এটাকে আমি গ্রেট করব। টমেটো নিয়েছি আর মাছের তেলটা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবারে আমি রান্নাটা শুরু করব। আমি দেখো মাছের তেলটাতে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, আর এখানে দেখো হলুদ, জিরে, ধনে এগুলো দেবো হচ্ছে তরকারিতে, আর বেশি কিছু দেবো না আমি ওর মধ্যে। আর একটা কাঁচা লঙ্কা ছোট্ট দিয়ে দিয়েছি, কেউ চাইলে একটু বড় দিতে পারো, কিন্তু আমি আমার কম দুজন মানুষ তাই আমি বেশি করেছি। এবারে গরম তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি গরম তেলের মধ্যে হচ্ছে জিনিসগুলো দেব। দেখো কী কী দিচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, ভালো করে দেখে নিয়েছো বন্ধুরা জিনিসগুলো আগে। এবার দেখো মাছের তেলটাকে আমি হলুদ নুন মাখাচ্ছি, ওদিকে তেলটা তখনও গরম হয়নি, তো গরম হোক তারপরে এগোবো নেক্সটের দিকে। তো এই দেখো এখানে আমি হলুদ আর নুনটা হচ্ছে বেগুনটাতে মাখিয়ে নিলাম যাতে সুবিধা হয় তার জন্য। দেখো মাখিয়ে নিচ্ছি। ততক্ষণে নিশ্চয়ই কত কড়াইটার তেল গরম হয়ে গেছে, তাই জন্য আরেকবার চেক করে নিলাম। তখন চেক করছিলাম গরম হয়নি, দেখে নিয়েছিলাম। তো পরে ভয়েস দিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে, আমি পরে ভয়েস দিলে আমার কষ্ট একটু অসুবিধা হয়, তবুও আমি চেষ্টা করছি বন্ধুরা। তাড়াহুড়োতে সেদিন ভয়েস দিতে পারিনি তার জন্য, তো পরে আমি ভয়েস দিচ্ছি। তো এবার দেখো আমি মাছের তেলটা দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য, গরম তেলে দিয়ে দিয়েছি, মাছের তেলটা ফ্রাই হবে। এই যে একটু নাড়িয়ে দিলাম, তেলটা মিশে গেছে যাতে যায় তার জন্য। দেখো দেখতে থাকো বন্ধুরা, দেখছো মাছের তেলটা থেকে কতটা তেল বেরিয়ে গেছে দেখো। এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম, যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি হয়, চটজলদি হয়, ওই জন্য ওপর থেকে বেগুনগুলো আমি দিয়ে দিলাম, যাতে একসাথে দুটো হতে পারে সেই জন্য। আর বন্ধুরা বলে রাখি, এই তেল আমি অনেকটা কমিয়েও দেবো, এতটা তেল আমি বানাবো না, কারণ এতটা তেল শরীরের পক্ষে সত্যি আমার মানে খারাপ। তাই মাছের তেল বানালেও আমি তেলটা সরিয়ে নেব। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন মাছের তেলটা একটু ইয়ে হয়ে যাক, যতটা বেরোনো বেরিয়ে যাক, তারপরে আমি সে ঢেলে ফেলে দেবো। তো যাই হোক, সেটা আমি আর তোমাদের দেখাবো না। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা নুন দিয়ে দিলাম, আর একটু দিলাম যাতে কম না পড়ে তার জন্য। আর যে ওখানে দিয়েছিলাম আমি নুন হলুদ, কিন্তু তবু আর একটু আমি দিয়ে দিলাম, মনে হলো যেন একটু কম হয়েছে, তাই জন্য দিয়ে দিলাম বন্ধুরা। আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো দেখেছো আমি বন্ধুরা আমি বলেছিলাম তেলটা আমি ইয়ে করে নেবো, দেখো তেলটা আমি কমিয়ে দিয়েছিলাম, যেগুলো সেদ্ধ হয়ে যায় মানে ওগুলো ভাজা মানে তরকারিটা রেডি হওয়ার পরে আমি কিছুটা তেল ফেলে দিয়েছি। দেখো কতটা শুকনো শুকনো হয়ে গেছে, তেলটা আমি ফেলে দিয়েছি, কারণ অতটা তেল আমার পক্ষে জরুরি নয় তার জন্য। বন্ধুরা দেখো তোমরা চাইলে রাখতে পারো, কিন্তু আমি ফেলে দিয়েছি। আর দেখো টমেটোটা আমি দিয়ে দিয়েছি। আর এবার থেকে এবার আমি উপর থেকে হচ্ছে এই দেখো তুলে রাখছি একটা বাটির মধ্যে, আমার হয়ে গেছে, তুলে রাখছি বাটির মধ্যে। উপর থেকে একটু পেঁয়াজ দিয়েছিলাম বন্ধুরা, তোমাদের দেখাতে আমি ক্যামেরা করতে ভুলে গেছি, তাই আমি ওটা হচ্ছে একটুখানি আমি হচ্ছে ইয়ে দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দেখিয়েছিলাম, পেঁয়াজটাকে ঘিসে গেট করে আমি দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখানোর সময় হয়নি আমার, তাই জন্য। তো বন্ধুরা সেই পেঁয়াজ গেট করা অবশ্যই তোমরা দেবে, কারণ এই মশলাটা একটুখানি বেগুনের সঙ্গে পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, আমার সার্ভ হয়ে গেছে।